নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গতকাল হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের প্রচারে রোড শো করেছেন আহ mahaguru, আজকাল এই নামেই তাকে ডাকা হয়, mahaguru mithunchakraborty. Road show এর পর বিশাল রোড শো এবং বর্ণাঢ্য রোড শো আপনারা দেখতে পাচ্ছেন। লকেট চট্টোপাধ্যায় রয়েছেন, বোধহয় সুকান্ত মজুমদার রয়েছেন, আহ আর mithunchakraborty রয়েছেন সঙ্গে। অনেক বড় রোড শো। তারপর তিনি সমাবেশে বক্তব্য রেখেছেন। এখন mithunchakraborty বক্তব্য রাখলে কি হয় সে তো আপনারা বুঝতে পারছেন। তার মুখ থেকে সিনেমার বিভিন্ন ডায়লগ বেরোয়, যদিও সে আবার ডায়লগ বেরিয়ে গেলে আবার বিভিন্ন রকম নির্বাচনী বিধির মধ্যে পড়ে যেতে হয় তাকে, সেই জন্য একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলেন, কিন্তু ডায়লগগুলো বলেন, গানও শোনান মাঝে মাঝে। তো লকেট চট্টোপাধ্যায় সমর্থনে বক্তব্য রাখতে এসে তিনি বলেন যে লকেট আমার সহকর্মী, ও খুব ভালো মেয়ে, অনেক সিনেমা করেছি একসঙ্গে এবং ও কাজেরও মেয়ে, বিভিন্ন কাজ করেছে, হুগলিতে তো কাজ করেছে, যখন দিল্লিতে তাকে নিয়ে যাওয়া হয়েছে দিল্লিতেও কাজ করেছে, এসব বলেছেন। আর তৃণমূল কংগ্রেসকে অন্যান্য আর পাঁচটা সভায় যেমন আক্রমণ করেন, এখানে সেরকম আক্রমণ করেছেন। তিনি বলেছেন যে তৃণমূল প্রচুর মিথ্যে কথা বলে, ওই আবাস যোজনা, একশো দিনের কাজ, বাড়ি টাড়ি ইত্যাদি নিয়ে প্রচুর মিথ্যে কথা বলে, এবং তিনি নির্দিষ্ট করে বলেছেন, কোট আনকোট সব জায়গায় যেটা বলছেন, যে তৃণমূলের দুর্নীতি রাশিতে জন্ম আর মিথ্যে লগ্নে জন্ম, সুতরাং ওরা মিথ্যে কথা বলতেই অভ্যস্ত। mithunchakraborty একসময় তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের লোক। এখন তিনি বলছেন যে, ঠিক বলছেন কি ভুল বলছেন আমি বলতে পারবো না, আপনারা বলবেন, তৃণমূলের দুর্নীতি রাশিতে জন্ম এবং মিথ্যে লগ্নে জন্ম। বক্তা কোট আনকোট mahaguru mithunchakraborty. শুনুন আপনারা মিঠুনের বক্তব্য।
মাইরি আমার থেকে বেশি লকেটকে জিজ্ঞাসা কর। লকেট সাহেব আমার সাথে অনেক বই করেছে, খুব ভালো মেয়ে, ভদ্র মেয়ে, খুব ভালো অভিনেত্রী, এখন তো এমপি। তা আমি ওর জন্য এসছি, ভালোবাসায় এসছি। ও আমাকে শ্রদ্ধা করে, আমাকে রেসপেক্ট করে, আমি সেই ভেবে এসছি। বিজেপির তো আমি ডেফিনেটলি, কিন্তু এক্সট্রা একটু আমি লকেটের জন্য, কেন আমার আমার সাথে কাজ করেছে, আমার সহকর্মীও। আর এটা বললেও মিথ্যে হবে না, এটা বললেও মিথ্যে হবে না কে লকেট অনেক কাজ করেছে। লকেট এখানেও কাজ করেছে, যখন ওকে দিল্লিতে নিয়ে গেছে, দিল্লিতে কাজ করতে বলেছে, আমি তার সাক্ষী।
ও লকেট দিল্লিতেও কাজ করেছে, আর লকেট কাজ করার মেয়ে, ও জিতলে আপনাদের জন্যই কাজ করবে। এবার কাজের কথায় আসি। আমি এখানে এসেছি, ঠিক দেখবেন দুদিন পরে ওই অপোজিশন পার্টির একজন বড় নেতা এখানে এসে স্পিচ দিচ্ছে, বক্তৃতা দেবে, এরা দেবেই। এইবার এখানে যারা যারা শুনতে চান না, তারা যদি দয়া করে চলে যান তাহলে অন্যদের খুব উপকার হবে। আপনারা তো শুনতে আসেননি, তাহলে কথা বলছেন কেন? আমি বলছি আমি চলে যাবার পর আর কেউ না কেউ বড় অভিনেতা আসবে, তারা কি বলবে, কি বলতে পারে? এসেই প্রথম কথা বলবে এই সিএএ এরা বিশ্বাস করবেন না, এরা মুসলমান ভাই বোনদের ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেবে, প্রথম কথা। এবার আমি বলছি সিএএ কাউকে তাড়িয়ে দেওয়ার আইন নয়, কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। নাগরিকত্ব নাগরিকত্ব দেওয়ার কানুন হলো সিএএ। সিএএ কারো কারো কাউকে তাড়াবে না। আর সিএ শুধু মুসলমান ভাই বোনদের জন্য নয়, সিএ মুসলমানদের ভাইদের জন্য, আমার জন্য, আপনাদের জন্য, খ্রিস্টান ভাইদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। আপনার কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে, আমি কেন সত্যিকারের বলছি আপনারা জানেন, এই যে আমাদের অপোজিশনের পার্টি আছে, পয়সা দিয়ে সবকিছু ভুয়ো করেছে, ভুয়ো আধার কার্ডও করেছে। ওই যাদের ভুয়ো আধার কার্ড আছে তাদের তাদের জন্য প্রবলেম হবে, কিন্তু আপনার জন্য হবে না। এটা আমার চ্যালেঞ্জ। আর যদি মনে করেন এরা যা যা বলছে তা যদি সত্যি হয় যে সিএএ কার্ড মানে মুসলমান ভারতদের তাড়িয়ে দেবে, একজন কেউ যদি তাড়াবার চেষ্টা করে আমাকে ডাকবেন, এই ময়দান রইল, আপনারা থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো। এরা সকাল থেকে সন্ধে অবধি শুধু মিথ্যে কথা বলে, সকাল থেকে সন্ধে অবধি এরা শুধু মিথ্যে কথা বলে। এরা মনে রাখবেন, এরা এদের আর কোনো কাজ নেই, এরা সকাল থেকে সন্ধে অবধি শুধু মিথ্যে কথা বলে। কেন বলে? কেন এদের জন্ম মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে, তাই এরা সকাল থেকে সন্ধে অবধি মিথ্যে কথা বলে যায়। তারপরে কি বলবে? বলে এই একশো দিনের জন্য আমাদের টাকা দিচ্ছে না, আমরা কোত্থেকে আনবো? সেকেন্ড মিথ্যে কথা। একশো দিনের টাকা।
এরকম আরো অনেকক্ষণ বলেছেন, আর দেখাচ্ছি না। ওই যে কথাটা বললেন, দুর্নীতি রাশিতে জন্ম এবং মিথ্যে লগ্নে জন্ম। আর একটা কঠিন চ্যালেঞ্জ করলেন সিএ নিয়ে। যেমন subhenduadhikari বিভিন্ন জায়গায় বলেছেন যে একজন মানুষেরও যদি নাগরিকত্ব যায় তাহলে আমি আমার যে এমএলএ পদ, বিরোধী দলনেতার পদ ছেড়ে দেবো। যেমন বিজেপির আরেকজন বিধায়ক, হরিণঘাটার বিধায়ক এবং বর্তমানে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী, ভোট হয়ে গেছে, অসীম সরকার, তিনিও বলেছিলেন যে একজন মতুয়ার বা একজন নাগরিকের যদি ভোটাধিকার নাগরিকত্ব চলে যায় তাহলে তিনিও তার বিধায়ক পদ থেকে ইস্তফা দেবেন, তিনিও চ্যালেঞ্জ করেছিলেন। কিন্তু সবাইকে ছাপিয়ে গিয়ে mahaguru, সকল mahaguru, আপনারা mahaguru বলেন যাকে, mithunchakraborty, তিনি বললেন এই ময়দান ফাঁকা আছে, আপনারা থুতু ফেলবেন, আমি সেই থুতু চেটে যাব যদি একজন মানুষেরও নাগরিকত্ব চলে যায়। এ তো সাংঘাতিক ব্যাপার, এইরকম চ্যালেঞ্জ। আর সিএ নিয়ে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একটু অবস্থান বদল করেছেন, এটা তো বোঝা যাচ্ছে। তিনি এখন, abhisekbandyopadhay কয়েকদিন আগে বললেন যে সিএ মানতে আমাদের আপত্তি নেই, আপনারা নিঃশর্ত করে দিন। আর মমতা বন্দ্যোপাধ্যায় সেই একই কথা বলছেন যে নিঃশর্ত নাগরিকত্ব করে দিন, যদি কোনো শর্ত দেবেন, যদি নাগরিকত্ব দেবেনই তাহলে এত শর্ত চাপাচ্ছেন কেন, সব নিঃশর্ত করে দিন। এরকম মমতা বন্দ্যোপাধ্যায় বলবার চেষ্টা করছেন। এখন কথাটা হচ্ছে, আপনি একটা দেশ থেকে আরেকটা দেশে আসবেন, সেই দেশে থাকবেন, সেই দেশের নাগরিক হবেন, এটা নিঃশর্ত কখনো হয়? আপনি যদি এখান থেকে আমেরিকা গিয়ে বা লন্ডনে, হল্যান্ড, পোল্যান্ড, নেদারল্যান্ড, যে ল্যান্ডে গিয়েই থাকুন না কেন, আপনি গেলেন, সেখানে আপনাকে কাগজপত্র জমা দিয়ে তাদের যা শর্ত আছে সেই শর্ত পূরণ করে তারপর তো আপনাকে সে দেশের নাগরিকত্ব নিতে হবে। তাহলে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ছটা সম্প্রদায়ের যারা এদেশে এলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি যারা এলেন, তারা আহ মানে নিঃশর্তভাবে, মানে কি নাগরিকত্ব কোনোদিন নিঃশর্ত হয়? তারা কোনো কিছু জমা দেবেন না, কিছু যদি কাগজ নাও থাকে তাহলে আপনি তো সেলফ ডিক্লারেশন দিলেই আপনার কাজ হয়ে যাবে। তাহলে নিঃশর্ত নিঃশর্ত বলে কোনো মানে হয় না, কোনো কাজ পৃথিবীতে নিঃশর্ত হয় হয় এগুলো মানুষকে ভুল বোঝানো। এবং এই চতুর্থ দফা নির্বাচন কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন রাজ্যের শাসক দল কার্যত বুঝতে পারছে যে মতুয়া অধ্যুষিত এলাকায় নমশূদ্র বা রাজবংশী, পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তু মানুষ যে সমস্ত এলাকায় বেশি বেশি করে রয়েছেন, সেই সমস্ত জায়গায় সিএর বিরোধিতা করে কোনো লাভ হবে না। সমস্ত মানুষ সিএ কে মেনে নিয়েছেন এবং এতদিন পর্যন্ত সিএ লাগু হয়ে যাওয়ার পরে কোনো রকমের কোনো সমস্যা এখনো তৈরি হয়নি। সুতরাং সিএর বিরোধিতা করে খুব বেশি লাভ হবে না, এটা বুঝতে পেরেই একটু একটু ব্যাকার চেষ্টা করছেন এবং একটু আস্তে আস্তে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, আছে না, সেই রকমই খানিকটা। তো mithunchakraborty সেরকম ভাবেই আজকে বললেন যে একজন আহ নাগরিকের যদি নাগরিকত্ব চলে যায়, বললেন, আপনারা শুনলেন। তো সেটাই আমাদের কথা। তবে প্রচারক mithunchakraborty, তার প্রচার সবসময় হাই ভোল্টেজ, তিনি তার চাল চলন থেকে কথাবার্তা সবসময় তিনি একটু অন্যরকম ভাবে, মারবো এখানে লাশ পড়বে, না ওটা বলা যাবে না, বললে আবার নির্বাচন বিধিভঙ্গ হবে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের পরের প্রতিবেদনে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এই প্রতিবেদনটি। ধন্যবাদ।